কিন্তু আনতে তো পারি নাই এখন।
বাংলাদেশ থেকে যে পেঁয়াজের কালিগুলা নিয়ে আসছি,
এখানে নুপুর আপু রান্না করে নিয়ে আসছে। বলি ইনশাল্লাহ, আল্লাহ যেদিন নিবে।
ইনশাল্লাহ
ও হ্যাঁ, বাংলাদেশ থেকে যে পেঁয়াজের কালিগুলা নিয়ে আসছি সেটাই ভাজি করব। আহিল আলু আলু ভাজি খেতে পছন্দ করে, সো আলু ভাজির সাথে একটু পেঁয়াজের কালি দিয়ে ভাজি করলে আহিল আমাদের সাথে খাবে।
হ্যাঁ হ্যাঁ
আহিল, তুমি ভাজি খাও?
হ্যাঁ, আমি বাজি খাই, অনেক মজা।
ওকে, অনেক মজা।
হ্যাঁ।
আচ্ছা ওকে, তো পেঁয়াজের কালিগুলোকে আমি এখন কুচাবো, বাট এগুলো তো উড়ে দূরে যাচ্ছে, এগুলোকে একটু সিস্টেম করে কুচাতে হবে। আজকে আমি আলু কুচাচ্ছি অন্য একটা পদ্ধতিতে, আমি নিচে পানি দিয়ে দিছি সরাসরি। আদারওয়াইজ আলু যদি কুচায় ড্রাই রাখা হয়, আমি কিন্তু পানির মধ্যে আলু কুচিয়ে রাখতেছি। যদি এমনি ড্রাই রাখা হয় কি হয়, আলুগুলা ডিসকালার হয়ে যায়, কালো হয়ে যায়, ব্ল্যাক। সো আজকে কিন্তু তারা আর কালো হবে না, মানে কুচায় পানির মধ্যে রাখতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পেঁয়াজের কালি ভাজি করবো আলু দিয়ে, বাংলাদেশ থেকে আনা পেঁয়াজের কালি, দেখি কেমন মজা হয়। তো এই যে পেঁয়াজের কালিগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, এখানে আলু কাটা কেটে রাখছি, আলু ভাজি করব। আর আমাদেরকে একজন আপু ভাবি যেটাই বলেন, উনি কিছু তরকারিও দিবে, বাট আহিল আলু ভাজিটা পছন্দ করে, এই জন্য পেঁয়াজের কালি দিয়ে আলু ভাজিটা খাই। যেহেতু ফ্রেশ পেঁয়াজের কালি আসছে দেশ থেকে, এটা দিয়ে খেতে নিশ্চয়ই মজা লাগবে। তো আলু ভাজির জন্য প্রথমে তেল আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিছি। এখন যেটা করতে হবে সেটা হলো, এই যে এখানে পেঁয়াজের কালি, পেঁয়াজ কুচানো এগুলো দেওয়া আছে, এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হলুদ আর লবণ দিচ্ছি, দিয়ে এটাকে মাখাবো। হলুদ আর লবণ মিক্স করে নিছি। এখন শুধু এটাকে একটু নাড়া দিব আর জালে হতে থাকবে। পেঁয়াজের কালি দিয়ে আলু ভাজি। এই যে আমি আলু ভাজি করছি, আলু ভাজির কালারটা খারাপ আসেনি, মাশাআল্লাহ সুন্দর আসছে। একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিব। আর এখানে আয়াত সাহেব ওয়াশিং আপ করতেছে, সব কিছু সিঙ্কে যা যা ছিল এগুলো ওয়াশ করে এখানে রেখে দিবে। তাহলে মোটামুটি আজকে কিচেনের কাজ শেষ। এরই ফাঁকে আমি পুরোনো ভাতগুলো বেড়ে ফেলেছি আর নতুন ভাতটাকে নতুন ভাত বসাইছি, এটা হয়ে যাবে। আমি এখন নাস্তা খেয়ে আমি কাজে চলে যাব, কাজে থেকে এসে লাঞ্চ করব যদি সময় পাই।
বাংলাদেশ থেকে দেওয়া নারিকেলের লিচু পিঠা আর এই যে ডিমের পিঠা কুরকুরে, খুবই মজা মাশাআল্লাহ। আর সাথে এক গ্লাস দুধ খাচ্ছি, এটাই আমার সকালের নাস্তা। আর এরই ফাঁকে আমরা যেটা করছি, এই যে আমার ভাজিটা রান্না করা হয়ে গেছে। আমাদের ছোট আহিল বাবা, new Bangali man, you want some bhaji, that's why এই ভাজিটা রান্না করছি মাশাআল্লাহ। দেখতে সুন্দর হয়েছে, খেতে কেমন হয় খাওয়ার সময় বলা যাবে। এই যে কালকে কতগুলা রাইস কিনে নিয়ে আসছি, ভাত তো খাইতে হবে। আমরা এক বছরের পরিকল্পনা নিয়েছি। এখানে সবগুলাকে এখন স্টক করে রাখবো, এই আর কি রাখছি স্টোর রুমে। আমরা এখানেই সবসময় রাইস রাখি। আজকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি।
আগে এরকম মিষ্টি আলু বা চীনা আলু যেটা বলি, এটা সাদা ধবধবে হতো। সায়দ আমার দিকে ধরো, সাদা ধবধবে হতো, আব্বু নিয়ে আসতো মনে আছে। আর আমরা এইভাবে এটা ছুলে খেতে হয়, খুবই মিষ্টি। তো অনেকগুলাই কিনে নিয়ে আসছিল, কিন্তু আনতে তো পারি নাই। এখন এই হাতের জন্য তো পারতেছি না। তা
Do you need help?
হুম হুম যাক, এভাবে খাই। তো এটা আমার অনেকই পছন্দের, অনেকই পছন্দের।
<laughs> Yeah, yours.
এভাবে খেতে এটা মজা লাগে। I think চীনা আলু বলে, মিষ্টি আলু তো আলাদা, চীনা আলু এটা। তো এটা এভাবেই ছুলে ছুলে খোসা ফেলে খেতে হয়। কিন্তু এর ভিতরেও মিষ্টি কম মিষ্টি বেশি থাকে। এটা মিডিয়াম মিষ্টি, আর যেটা অনেক বেশি মিষ্টি থাকে সেটা খেতে অনেক বেশি মজা হয়। হুম, আর ট্রাই করবা?
Sure.
Try খাও। হুম।
It's me. It tastes like a really bad apple.
পেঁয়াজের কালি আর আলু ভাজি, এটা কি?
Yeah.
আর এখানে হচ্ছে হুজুরকে, যেহেতু আমি তো ওইভাবে দিতে পারতেছি না, তো হুজুরকে শুধু জুস দিব, জুস দিব। আর হচ্ছে এখানে এয়ার ফ্রায়ারে আমি হচ্ছে কাবাব দিছি, কাবাবটা দিব। যতটুকু পারতেছি কাজ করতেছি। আর এখন আয়াদাইলকে ভাত দিব। আর কি করবো আয়া, ও কোকিলা যে ডাল দিছিল ওটা ঘন ছিল যে, ওটাকে এখন পানি ঢেলে আমরা পাতলা ডাল তৈরি করে ফেলতেছি, যেন আয়াদা হিলের খেতেও সুবিধা হয়। কি
Oh, okay, no, that's just Ahil. Never mind.
আর তুমি এখনো এটা পরে করতেছো?
Yeah.
কেন?
Because it's the only, it's the only like sort of butler shirt I have.
Oh my god, my hair.
Yeah, you got hair. Oy, oy, oy.
Ahil, তুমি এখন কি দিয়ে ভাত খাবা?
হুম?
কি দিয়ে ভাত খাবা?
হ্যাঁ?
কি দিয়ে ভাত খাবা?
আলু ভাজি।
এন্ড
কাবাব।
আলু ভাজি এন্ড কাবাব।
হ্যাঁ।
ডাল নিবা?
না।
শিওর তুমি?
হ্যাঁ, আমি
তুমি বলো, দেশ থেকে আসার পর তো তুমি কারোর সাথে কথাই বলো না, তুমি কত বাংলা শিখছো, সবাইকে মিস করতেছো কিনা, ইয়াসিন আছে আর অন্য অন্য সবাই আছে, বলো।
হুম আমি অনেক মিস করতেছি।
বলো, ওইখানে বলো।
হ্যাঁ, আমি বলছি।
কি বলছো?
আমি অনেক মিস করতেছি।
কাকে কাকে?
হ্যাঁ,
কাকে কাকে?
অনেক।
সবাইকে?
হ্যাঁ, সবাই।
আবার বাংলাদেশে যেতে চাও?
হ্যাঁ।
বাংলাদেশে যেতে চাও?
হ্যাঁ।
কবে যাবা?
আমি জানি না।
বলে ইনশাল্লাহ, আল্লাহ যেদিন নিবে।
ইনশাল্লাহ
Oh, hair.
নেবে।
হুম।
ও হ্যাঁ, my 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 hair.
এক হাত দিয়ে যতটুকু পারতেছি ততটুকুই কাজ করতেছি।
Mom, you don't have to.
তাহলে কে করবে রেস্টুরেন্টে?
Papa.
No.
হুম হুম। কাবাব মজা?
I haven't, I haven't tasted it.
দেখি মা, ওয়ান বাইট নেই।
No, it's really hot, Mum.
It's not hot for me.
Mm.
Hmm, good.
What? Mom. Oh, God.
বলো। আরে তুমি কিন্তু ভাত চাবাচ্ছ না, চাবাইতে হবে তারপরে খাইতে হবে। আহিল হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ আর কালি দিয়ে ভাজি করছে, ওইটাই খাচ্ছে। মজা হয়েছে আহিল?
Mm-hmm.
আর আয়াত তো শুটকি ভর্তা আর চিংড়ি
And a kebab.
kebab. হুম, কাবাব ঠিক আছে Ahil?
Mm-hmm.
কাবাব ঠিক আছে?
আমি খাবো, আমি দেখবো।
I mean, that who?
হুম, অনেক মজা,
মজা।
অনেক।
রাইসগুলো সব এরকম করে আমি এই হাত দিয়ে ভাত মাখাই দিচ্ছি যে আমার এই হাত হলুদ হয়ে গেছে। রাইস নিয়ে তারপর কাবাব বাইট কর, তাহলে তো হয়ে গেল। হ্যান্ড এটাই করে দেবো। হুম, চাবাও চাবাও।
Uh, home.
এখানে নুপুর আপু রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য মিট, ডিম আর হচ্ছে মাছ।
বাসায়।
তা আসলে কালকে আবার বলছে জেনি দিবে, তো এরকমভাবে আমার দিন চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এরা না থাকলে যে আমার কি হতো। আহিল খাবে এখন, তো আহিল একটু আমি মিটের ঝোল দিয়ে মিট দিয়ে দিচ্ছি। আয়াদ আহিল বেডে চলে গেছে। আহিল তো অনেক দিন পরে কালকে স্কুলে যাবে, সো সব রেডি টেডি করে একটু কান্না করতেছিল দেশের জন্য, ওর খারাপ লাগছিল, পরে কান্নাকাটি করে টোরে ঘুমায় গেছে। আমিও বলছি আর কান্নাকাটি করে না, ঘুমায় যাও। তো ও বলতেছিল যে ওর ভালো লাগবে ও যদি আমার সাথে ঘুমায়। তাই আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, তুমি এখন তোমার রুমে যে ঘুমায় যাও, আমি তোমাকে আমি যখন ঘুমাবো তখন তোমাকে আমার বেডে নিয়ে আসবো। সেইভাবে বুঝবাজ দিয়ে ওকে ঘুম পড়তে পাঠাইছি, কারণ আমার আসলে হাতের জন্য আমি একা না ঘুমাইলে আমার ঘুম হচ্ছে না, কারণ আমার ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে যে কেউ হাতে দিয়ে গুঁতা দিল কিনা বা আমি মানে ব্যথা পাচ্ছি কিনা। সো এই জন্য একটা আতঙ্ক। দেশে এই কয়েকদিন তো মানে হাত ভাঙার পর থেকে একা একাই ঘুমায় আসছি, এটাও একটা কারণ হতে পারে, কারণ আমার ভিতরে এই এই জন্য আমি সারা রাত ঘুমাতে পারি না টেনশানে, সেই জন্য আমি হচ্ছে একা ঘুমানোর চেষ্টা করতেছি এইটা। আর আরেকটা যেটা কথা বলবো যে আমি সবসময় বলি, তো আজকে আবারও আবারও বলতেছি যে আলহামদুলিল্লাহ আমি অনেক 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 বেশি লাকি যে আমার আশেপাশে যে আমার বন্ধু বান্ধবগুলো আছে ওদের মতন ফ্রেন্ড আমি পাইছি। কারণ এভাবে ফ্রেন্ডশিপ ধরে রাখা, ফ্রেন্ডশিপ ক্যারি করা চারটাখানি কথা না। সো আমরা সবাই আসলে সবার এত ভালো বন্ধু হয়ে গেছি, এত ভালো যে একজন আরেকজনের সুবিধা অসুবিধা, ভালো লাগা মন্দ লাগা বুঝি। আমাদের ভিতরে ওরকম কোনো হিংসা বিদ্বেষ কাজ করে না, ঝগড়াঝাটি কাজ করে না। কষ্ট পায় না তা না, কষ্ট তো পাই, বা কষ্ট সবাই পায়, ওরাও হয়তো কথাবার্তায় পায় বা আচার আচরণে পায়, কিন্তু আমরা এটা কখনো মনে রাখি না। আমরা আবার বসে এটা সমাধান করে ফেলি, বা ছোটোখাটো জিনিস হলে এটা আর মনেও রাখি না, মনের থেকে সরাই ফেলি। সেটাই উচিত। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি এখানে কত ভালো ভালো ফ্রেন্ড পাইছি। যেমন যে কয়জনের সাথে আমি খুব বেশি মেশা মেলামেশা করি বা এদের সাথে আমার এক একজনের সাথে রিলেশন আমার প্রায় পনেরো ষোলো বছরের উপরে, সতেরো বছরের উপরে রিলেশন। সতেরো বছর আমি এদেশে আসছি, যতদিন বছর যতদিন ততদিন পর্যন্ত ততদিন হচ্ছে রিলেশন। যেমন কোকিলা আপা, নূপুর আপু, রুকসানা ভাবি, মনি, নিজু, তমা, জেনি বা অন্য আরও অনেকে আছে, এরা সবাই। সো মানে আরও তো আছে অনেকেই, সবার সাথে এত ভালো সম্পর্ক এবং সবাই এত খোঁজ নিচ্ছে, দেখতে আসতেছে, রান্নার কোনো চিন্তা করতে হচ্ছে না। যেমন একজন শেষ হলে আরেকজন বলে যাচ্ছে যে তুমি করো না, এটা আমি দিয়ে দিব। তো সব মিলে আসলে ভালো লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটার জন্য। আর thank you so much সবাইকে যে এত বেশি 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 আমার খোঁজ নিতেছো, কেয়ার করতেছো, দেখতে আসতেছো বা কমেন্ট মেসেজ যারাই করতেছেন না কেন সবাইকে thank you so much. তবে এখন এখানে আসার পর আমার যেটা মনে হচ্ছে যে আমার হাতটা আসলে বাংলাদেশ থেকে ভালো করে নিয়ে আসা উচিত ছিল, কারণ এখানে আসলে না চাইলেও মানে চাইলেও কোনো কিছু করা সম্ভব হচ্ছে না, এক্সট্রা মানুষ নাই, আপনাদের Ibrahim ভাই কাজে চলে যায়, আয়াদ আহিল আর কি করবে। সো আমার আসলে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, একা এই এক হাত দিয়ে তো কিছু করা সম্ভব হয় না ওইভাবে। আর খাওয়া দাওয়াও না আমার একদম কমে গেছে, কারণ এই হাত দিয়ে এইভাবে খেতে একদমই টেস্ট লাগে না, জান বাঁচানোর জন্য খাওয়া এই যা। আর অন্য একজনের হাতে খেতেও তো ওইভাবে সবসময় ভালো লাগে না, সবাই ব্যস্ত থাকে, কাজ থাকে, কর্ম থাকে। তো আমাকে ওইভাবে লুক আফটার করাটাও তো একটা কষ্টের বা ঝামেলার ব্যাপার, বা সময় হয়ে উঠতেছে না এরকম। তো এই জন্য আমি আজকে বলতেছিলাম যে আসলে আমার বাংলাদেশ থেকে আরও দুই সপ্তাহ থেকে আমার হাতটা পুরোপুরি ভালো করে নিয়ে আসা দরকার ছিল। যাই হোক, সব কিছু আল্লাহর হুকুম হয়ে গেছে আর কি। তো থাকেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর নিরাপদে থাকাটা কিন্তু অনেক দরকার। তারপরেও আল্লাহ যেটা কপালে রাখছে এটা হবেই। আমি ভাগ্য অনেক বেশি বিশ্বাস করি। হুট করে কোনো কিছু দেখলে, শুনলে, কোনো কিছু বুঝলে বিদায় নিয়ে তারপরও কথা বলতেছি, বাট কথা প্রসঙ্গে কথা এসে গেছে তাই। সেটা হচ্ছে যে এটা আমি অনেক বেশি বিশ্বাস করি যে ভাগ্য এমন একটা জিনিস যে আপনি না চাইলেও আল্লাহ আপনার ভাগ্যে যেটা রাখছে, না চাইলেও এটা ঘটবে, এটা হবে এবং এটা হওয়ার ছিল হয়েই ছাড়বে, সে যে কোনো ওয়েতে হোক এটা হবেই। সো আমরা সবসময় চেষ্টা করব যে কারো কোনো কিছু শোনার সাথে সাথে রিয়্যাক্ট না করতে, তাকে অনেক ভালো খারাপ, মানে বিশেষ করে ভালোটা তো আমরা কমই বলি, খারাপটা না বলতে, আগে বুঝি, জানি, দেখি যে আসলে ব্যাপারটা কি ছিল, কেন এরকম হয়েছে। তারপরেও আমার মনে হয় যে যদিও দেখেন এটা খারাপ, এটা ভালো, কিছু বলার দরকার নাই। আমি এই কথাগুলো এই জন্যই বললাম যে ইদানিংকালে কমেন্টে হচ্ছে অনেক ধরনের অনেক কথা আসতেছে, সো আসলে এই কথাগুলা না বলাই ভালো। তারপরে আমি জানি আপনারা ভালোবেসে ভালো লাগা থেকেই বলেন, কারণ আপনারা অনেক বেশি কেয়ার করেন, অনেক বেশি দেখতে দেখতে আছেন, একটা ভালো লাগা ভালোবাসা তৈরি হয়, এই জন্য অনেক সময় দাবি নিয়ে সুন্দরভাবে বলেন। কিন্তু অনেকে আছে এই জিনিসটা তো অন্যভাবে নেয়, ভালোভাবে নেয় না, তখন এটা নিয়ে খোঁচাখুচি শুরু করে। সো এ থেকে আসলে প্রবলেম তৈরি হয় বা প্রবলেম হয়ে যায়। যাক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।